আজকে একটি বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হয়ে এলাকাবাসীকে ধন্য করেছেন কুমিল্লা এগারো আসনের সাবেক সফল সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এমপি। একের পর এক গোলাপ ফুল দিয়ে ফুলেল শুভেচ্ছা জানানো হয় ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ তাহেরকে। এতে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং সাংগঠনিক বিভিন্ন দায়িত্বশীল ভাইয়েরা। বিভিন্ন দায়িত্বশীল ভাইদের ভালোবাসায় একেবারে মুখরিত হয়ে উঠেছেন ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এমপি। খাওয়ার প্যান্ডেলে ঢুকতেই ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এলাকার যুবক ভাইদের খোঁজ খবর নেন। যুবক ভাইদের সাথে তিনি কৌশল বিনিময় করেন এবং সালাম বিনিময়ের মাধ্যমে তিনি খাওয়ার প্যান্ডেলের ভিতরে আস্তে আস্তে প্রবেশ করেন। ইয়াং, তরুণ, বৃদ্ধ এলাকাবাসীর সবাই এসে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইয়ের সাথে হ্যান্ডশেক করেন, কৌশল বিনিময় করেন, ভালো মন্দর খোঁজ খবর রাখেন। আহা, চৌদ্দগ্রামবাসী এমন নেতা পেয়ে কত ধন্য, যেই নেতার মধ্যে কোনো অহংকারের কোনো ছাপ চিহ্ন দেখা যাচ্ছে না।
আসেন। হ্যাঁ ভালো আছেন? কেমন আছেন আপনি?
ছবি
হ্যাঁ জি, ভালো আছেন? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসো। জি, আসসালামু আলাইকুম। না, দাঁড়িয়ে যাবেন না, দাঁড়িয়ে যাবেন।
হ্যাঁ
সবাই ঠিক আছে? ভালো, প্লিজ না বসেন। ভালো আছেন?
কি ও আসেনি?
হ্যাঁ, খাবার ঠিক মতো হচ্ছে নি?
এলাকার সবার খোঁজ খবর এবং সালাম বিনিময়ের পর এক পর্যায়ে তাহের ভাই তার টিমকে নিয়ে খেতে বসলেন। সত্যি অসাধারণ একটি দৃশ্য। আমার কাছে মনে হলো চৌদ্দগ্রামবাসী ওনার মতো একজন নেতা পেয়ে সত্যি ধন্য হলো, যিনি একের পর এক বৃদ্ধ, ইয়াং, যুবক, তরুণ সকলের খোঁজ খবর নেওয়ার পরে তারপরে নিজে খেতে বসেছেন।
ওই দিক থেকে উঠালে মানুষ কি দেয়? ওই দিক থেকে, ওই দিক থেকে
না উঠেছি।
ভিডিও করেন না।
হুম। আচ্ছা, রাত হয়ে যাবে।
অবশেষে তাহের ভাই খাওয়া দাওয়া শেষ করে এলাকার ময় মুরব্বির সাথে আলাপ আলোচনা শেষ করে এক পর্যায়ে তিনি সকলের থেকে বিদায় নেন। প্রিয় বন্ধুগণ, আমি মুজাফফর আহমেদ সবুজ এতক্ষণ আপনাদের এই ভিডিওতে উপস্থাপনায় ছিলাম। আমার কোনো কথায়, কোনো আচরণে কোনো ভুল ত্রুটি দেখলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।